হ্যালো, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে bhapa doi recipe share করব, মানে হচ্ছে mango bhapa doi। যেহেতু এখন আমের সিজন চলেই এসেছে, তো আমি আপনাদের সঙ্গে mango bhapa doi recipe share করব। তার জন্যে আমি আমুলের টক দই নিয়েছি 400 গ্রাম। আপনারা যে কোনো টক দই ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এবার আমি একটা কটনের কাপড়ের মধ্যে, মানে সুতি কাপড়ের মধ্যে দইগুলোকে ঢেলে দিচ্ছি। আর প্রায় 1 থেকে 1.5 চামচের মতন আমি একটু রাখছিলাম, মানে আমার একটা রান্নার মধ্যে আমি ব্যবহার করব এই জন্য। তো 400 গ্রাম দই নিয়েছি, আপনারা চাইলে কম বেশ করেও নিতে পারেন। এবার এই কাপড়টাকে ভালোভাবে গিঁট বেঁধে ওই বাটির মধ্যেই আমি রেখে দিব। আর উপর থেকে যে কোনো একটা পাথর বা ধরেন কোনো একটা ভারী জিনিস দিয়ে একটু চাপা দিয়ে সারা রাত ছেড়ে দিব। মানে বেসিক্যালি আমি এখানে কি করছি, bhapa doi বানানোর জন্যে দইয়ের ভিতরে একটা এক্সট্রা জল থাকে, সেগুলো কিন্তু ভালোভাবে বের করে দিতে হবে। দেখেন এখনই এতটুকু জল বেরিয়ে গেছে। তো আমি প্রথমে ভাবছিলাম এই বাটিতেই চাপা দিয়ে রাখবো, কিন্তু এই বাটিতে ওপর থেকে চাপা দিতে গিয়ে হচ্ছিল না। পরে আমি একটা নিচে থালা নিয়েছি, তার উপরে এই দইয়ের মানে কাপ দইটা রেখে তার উপরে একটা ভারী পাথর দিয়ে চাপা দিয়ে ফ্রিজে সারা রাত আমি ছেড়ে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে নেক্সট দিনের ক্লিপটা। তো আমি রান্নাঘরে চলে এসেছি। এবার একটা বড় সাইজের পাকা আম নিয়েছি, একটা মিক্সির জার। আমটাকে ভালোভাবে উপরে খোসাটা ছাড়ায় এটাকে টুকরো টুকরো করে মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। আজকের এই ভাপা দইটা বানানো কিন্তু খুব খুব সহজ, মানে শুধু তিনটে জিনিসেই কিন্তু খুব টেস্টি আর একদম সহজভাবেই ভাপা দইটা কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। তো আমি আমের যে আঁটিটা ছিল না, সেটাকেও ভালোভাবে পরিষ্কার করে আমগুলো নিয়ে নিয়েছি, মানে কিছুটাই ওয়েস্ট করা যাবে না। এবার আমটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তো আমি সবসময় ভিডিওতে দেখি, মানে আম কাটার সময় সবাই এইভাবে কেটে আমটাকে এইভাবে বের করে, মানে দেখতে সুন্দর লাগে, এই জন্য আমিও করলাম। এবার আমি একটা চামচের সাহায্যে এটাকে বের করে নেব। আর এইভাবে আম কাটলে খুব সহজেই কিন্তু আমটা বেরিয়ে আসে, মানে কিছুটাই নষ্ট হয় না। তো মিক্সির জারের মধ্যে আমটাকে নিয়ে আমগুলোকে ভালোভাবে একদম আমের পিউরি করে নিতে হবে, ঠিক আছে? আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেল madhab.priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর এই রেসিপিটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। আর আমার ফেসবুকেও পেজ আছে madhab.priyanka vlog, please সেখানে গিয়ে পেজটিকে একটু ফলো করে দিন। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমটা কাটা হয়ে গেছে, এবার মিক্সির জারে ভালোভাবে আমের একটা পিউরি করে নিতে হবে। ইনকেস যদি ধরেন আমের পিউরি করার পর আপনাদের মনে হবে যে আমের ভেতরে কোনো আঁশ টাশ আছে, তাহলে সেটাকে ভালোভাবে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে তারপরে ব্যবহার করবেন। কিন্তু আমার এই আমের মধ্যে কোনো রকমই আমের আঁশ এগুলো নাই, তো আমি ডিরেক্ট ব্যবহার করে নিচ্ছি। তো আমার আমের পিউরিটা কিন্তু করা হয়ে গেছে, একদম ভালোভাবে কিন্তু পিউরিটা করে নিতে হবে, ঠিক আছে। এবার আমি এটাকে সাইডে রেখে নেব। আমি আপনাদেরকেও খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর আমের পিউরিটা রেডি হয়েছে আর কালারটা কত সুন্দর এসেছে। তো আপনারাও ঠিক এইভাবেই আমটাকে ভালোভাবে মিক্সি গ্রাইন্ডে ভালোভাবে একটু পিউরিটা করে নেবেন। এবার আজকে এই ভাপা দইতে কোনো রকমই চিনি ব্যবহার করব না, এজন্য আমুলের কনডেন্স মিল্ক নিয়েছি, মানে মিল্ক মেড যেটাকে বলে সেটা নিয়েছি। তো এই পুরোটা কিন্তু ব্যবহার করব না। এবার আমি সারা রাত যে দইটা ফ্রিজে রাখছিলাম কাপড়ে বেঁধে, খুব সুন্দরভাবে কিন্তু দই থেকে সব জলগুলো কিন্তু ঝরে আসছে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিব, আর কাপড়ের মধ্যেও অনেকগুলো দই ছিল, তো চামচ দিয়ে এগুলোকে ভালোভাবে বের করে এগুলোও নিয়ে নিব। তো আপনারা ভাপা দই বানানোর সময় অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যে দইয়ের জলটা যেন ভালোভাবে ঝরে যায়। আপনারা যদি সারা রাত নাও রাখতে পারেন, তাও অন্তত 3 থেকে 4 ঘন্টা আপনাদের কাপড়ে বেঁধে রাখতেই হবে, ঠিক আছে। এবার আমি এই দইয়ের মধ্যে আমের যে পিউরিটা ছিল সেগুলো ঢেলে নিচ্ছি। তারপরে আপনারা আপনাদের মিষ্টি যতটুকু দিবেন কম বেশ করতে পারেন। তো আমি মিল্ক মেডের এই পুরো ডাব্বাটা দিব না, অর্ধেকটা দিচ্ছি। তারপরে এটাতে আমি দিব হচ্ছে এলাচ পাউডার, ঠিক আছে। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এলাচি পাউডার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, গন্ধ খুব ভালো লাগে। এবার এটাকে ভালোভাবে যে কোনো হুইস্ক বা হচ্ছে চামচের সাহায্যে ভালোভাবে ফেটায় নিতে হবে 2 থেকে 4 মিনিট। কিছুক্ষণ পরে আপনারা দেখবেন যে এই জিনিসটা একদম ক্রিমি ক্রিমি হয়ে আসছে, দেখেন, আর কালারটাও একদম লাইট হয়ে যাবে, ঠিক আছে। তখন বুঝবেন যে এটা কিন্তু হয়ে গেছে। এটাতে কিন্তু কোনো রকমই জল ব্যবহার করা যাবে না, আর চিনি আপনারা দিবেন না, চিনির বদলে মিল্কমেড ব্যবহার করবেন, খুব ভালো হবে। দেখেন কিছুক্ষণ পর আমি কিন্তু 2 থেকে 4 মিনিট ভালোভাবে ফেটানোর পর টেক্সচারটা একদম ক্রিমের মতন হয়ে গেছে। আর আজকে ভাপা দই করব হচ্ছে গ্যাসের মধ্যে হাঁড়িতে। তো একটা কেকের টিন নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাটি হোক বা স্টিলের টিফিন বক্স, এটাতেও আপনারা করতে পারেন। তো আমি একটা কেক টিন নিয়েছি, সেটার মধ্যে ভাপা দইগুলোকে মানে ওই মিক্সচারটাকে দিয়ে দিব। আর দেখেন হাঁড়ির মধ্যে আমি কিন্তু লবণ দিয়েছি আর একটা স্ট্যান্ড বসায় 10 মিনিট প্রি হিট করে নিয়েছিলাম হাই হিটে। এবার আঁচটাকে একদম কম করে দইটা কিন্তু দিয়ে দিয়েছি।
এবার আমাদের এই দইটাকে 20 থেকে 25 মিনিট আমি একদম হালকা হিটে ছেড়ে দিয়েছিলাম। 25 মিনিট পর আপনারা যে কোনো চামচ বা কোনো টুথপিকের সাহায্যে চেক করবেন, যেভাবে আমরা কেকটা চেক করি। তো টুথপিক যদি পরিষ্কার বের হয়ে যায় তাহলে বুঝবেন যে ভাপা দইটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এই তো এবার আমার ভাপা দইটা রেডি। এটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে 3 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। তারপরে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখেন কত সুন্দর ডিমোল্ড হয়ে গেছে। গরম গরম অবস্থাতে এটাকে বের করতে যাবেন না, না হলে একদমই নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, ফ্রিজে ঠান্ডা করে 2-3 ঘন্টা তারপরে এটাকে বের করবেন। এবার আমি উপর থেকে আমের ছোটো ছোটো টুকরো টুকরো কেটে রাখছিলাম, সেগুলোকে দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এগুলো একদমই অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। তারপরে একটু কাজু বাদাম আর হচ্ছে পিস্তা বাদামটাকে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আর তার উপর থেকে রোজ পেটেলগুলো, এগুলো কিন্তু আমার বাড়িতেই বানানো, এগুলোকে দিয়ে সুন্দরভাবে একটু সাজিয়ে দিলাম, দেখতে যাতে সুন্দর লাগে এই জন্য। এই তো রেডি হয়ে গেছে আমাদের mango bhapa doi. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab.priyanka vlog-এর সঙ্গে থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. আর আমার এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। দইটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খেতে কিন্তু অনেক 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 স্বাদ। আর শুধুমাত্র 3টে জিনিসেই কিন্তু আমাদের mango bhapa doi রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা।